আসসালামু আলাইকুম প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের বাংলা বইয়ের পাঠ বারো নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের পৃষ্ঠা সতেরোতে রয়েছে। তো চলো আমরা ঝটপট শিখে ফেলি। বর্ণ শিখি। রস্যাউ দীর্ঘাউ, রস্যাউ দীর্ঘাউ, শুনি ও বলি। দেখো তোমরা কিসের ছবি দেখতে পাচ্ছ? একটি উটের ছবি, উটের পাল, একটি উটের পাল যাচ্ছে। তাহলে উট চলেছে দলে দলে, উট চলেছে দলে দলে। রস্যাউতে উট, রস্যাউ ট উট, রস্যাউতে উট। তারপরে দেখো ছবিতে উর্মি, উর্মির ছবি দেওয়া আছে। তাহলে উর্মি দেখি সাগর জলে, উর্মি দেখি সাগর জলে, দীর্ঘাউতে উর্মি। তারপরে চলো দেখি, দেখো শুনি ও বলি। উট একটি পশুর নাম, আর উর্মি মানে ঢেউ, উর্মি মানে কি ঢেউ। তাহলে তারপর পড়ি, রস্যাউ দীর্ঘাউ, রস্যাউ দীর্ঘাউ, রস্যাউতে উট আর দীর্ঘাউতে উর্মি। তারপরে দেখো লিখি। এখন তোমাদের লিখতে হবে রস্যাউ, লাল কালারের রস্যাউর মতো করে ডান পাশে পেন্সিল অথবা কলম দিয়ে হাত ঘোরাতে হবে, রস্যাউ এভাবে লিখবে। এবং নিচের দুইটি ঘরে, ফাঁকা ঘরে, এই দুইটাতেও রস্যাউ লিখবে। তারপরে দীর্ঘাউ, লাল কালারের দীর্ঘাউর ডান পাশে কলম অথবা পেন্সিল দিয়ে হাত ঘুরিয়ে দীর্ঘাউ লিখবে, এভাবে লিখবে। আর নিচে দুইটি ফাঁকা ঘরেও দীর্ঘাউ লিখবে সুন্দর করে। তোমরা তোমাদের যে বাংলা খাতা আছে, তো বাংলা খাতায় এগুলো লিখবে স্বরবর্ণগুলো, তাহলে সুন্দরভাবে শিখতে পারবে। তাহলে আমরা পাঠ বারো শেষ করলাম, দেখা হবে পরবর্তী পাঠে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।